শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা পেয়েছি একজন প্রবীণ কৃষক বন্ধুকে। এসেছেন মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের তালপুকুর গ্রাম থেকে মোহাম্মদ খোরশেদ আলী মণ্ডল। খুরশেদ দা, নমস্কার আপনাকে।
আপনাকে নমস্কার, প্রত্যেক শ্রোতা বন্ধুকে নমস্কার।
কেমন আছেন বলুন?
মোটামুটি ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
শরীর ভালো আছে? বয়স কত হলো এখন?
একষট্টি বছর।
একষট্টি বছর।
হ্যাঁ
এখনও কি চাষবাসের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, যুক্ত আছি, হ্যাঁ যুক্ত আছি।
যুক্ত আছেন? আপনার জমি কতটা আছে যে?
বিঘা দশেক জমি।
দশ বিঘে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ নিজস্ব।
সবটাই কি নিজস্ব? আচ্ছা, আর পরিবারে কে কে আছে?
পরিবারে আমার তিন ছেলে, দুই বৌমা, আমার স্ত্রী, দুই নাতনি, মোট নজন।
হুম হুম তাহলে মোট কতজন?
নজন।
নজন। নজনের সংসার তো বড় সংসার তো।
হ্যাঁ হ্যাঁ, বড় সঙ্গে একসঙ্গে আছি।
তো এই সংসার কিসের ওপরে নির্ভর? তো আপনার পরিবারটা চলে কিসের ওপরে?
এই চাষাবাদ সম্বন্ধে অপরে।
চাষাবাদ।
হ্যাঁ,
তা এখন কি আছে জমিতে?
এখন জমিতে তিন বিঘা পাট আছে, আর আপনার এক বিঘে গহমা আছে।
হুম, গহমা।
হ্যাঁ, গহমা গরু খাওয়ার জন্য না, বিক্রি করে দিই গহমাটা।
এটা কি গরুকে খাওয়ানোর জন্য নাকি? বাড়িতে গরুও আছে? বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ
ও, গহমাটা বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাড়িতে গরু তো নেই?
না বাড়িতে গরু নেই,
তাহলে গহমাটা চাষ করছেন যে ওটা বিক্রি করার জন্য, এটাতে কি লাভ?
বিক্রি করার জন্য অর্থ অর্থ। হ্যাঁ হ্যাঁ, লাভ আছে, লাভ আছে।
আপনি অন্য ফসল বাদ দিয়ে যে আপনি গো মানে গোখাদ্য চাষ করছেন, তাতে কি লাভ?
হ্যাঁ, লাভ আছে। হ্যাঁ, লাভ আছে।
কীরকম লাভ?
এক বিঘাতে কুড়ি হাজার টাকা পাবো।
এক বিঘেতে কুড়ি হাজার টাকা।
হ্যাঁ পাবো।
কত দিনে পাবেন?
তিন মাস পর,
তিন মাসে?
তিন মাস পর উঠবে।
তিন মাস পর উঠবে, তার মানে তিন মাস লাগে আপনার।
হ্যাঁ হুম, হ্যাঁ আছে আছে, হাজার চারেক খরচ হবে।
তো খরচ খরচা তো আছে নাকি? এটা চার হাজার টাকা খরচ, তাহলে তিন মাসে আপনার ষোলো হাজার টাকা লাভ।
হ্যাঁ
যদি আমি কুড়ি হাজার টাকা ধরি, ওই জমিতে এই গম আর তুলে নিয়ে তারপরে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, গম করবো, গম
গম। ওই একবারই কি গরুর গোখাদ্যটা চাষ করেন, না সারা বছরে অন্যান্য জমিতে আরও কিছু চাষ করেন?
ওই জমিতে দুবার করি।
দুবার। কি করেন?
হুম, ওই একবার গম করি, একবার গমা করি, আর অন্য
হুম, হুম। তিন তিনটে ফসল হয় সব জমিতে?
হ্যাঁ হয়।
তিনটে ফসল হয়। কোনটায় বেশি আপনার লাভ?
আপনার যেমন এবার গম ছিল আড়াই বিঘা মতো গম, আড়াই বিঘা গমে আপনার হয়েছে আপনার তেত্রিশ মণ গম।
হুম। তেত্রিশ মণ। কি জাতের ছিল?
ওটা আপনার ছিল ওই ওর দোকানদারদের বলছে পাঞ্জাব তাই ছিল।
তো এটা কি যথেষ্ট ছিল?
হ্যাঁ,
তেত্রিশ মণ ভালো গম।
ভালো গম হয়েছে। হ্যাঁ, ভালো গম।
আচ্ছা, তো এটা কি বিক্রি করে দিয়েছেন নাকি?
বিক্রি আপনার তিন কুইন্টাল করেছি, তিন কুইন্টাল।
কত? তিন কুইন্টাল করেছেন। আচ্ছা, বাদবাকিটা কি খাবার জন্য
বাদ বাকি তিন কুইন্টাল বাড়িতে খাবার জন্য রেখেছি, আর বাদ বাকিটা বাড়িতে রেখে দিয়েছি বিক্রি করার পরে।
পরে বিক্রি করবেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার গমে কেমন খরচ হলো?
গমে আপনার খরচ হয়েছিল এই বারো তেরো হাজার মতো।
বারো তেরো হাজার। রোগ পোকার আক্রমণ কি হয়েছিল গমে?
না, রোগ পোকা হয়নি এবার, খুব ভালো হয়েছে গম, প্রত্যেকেরই ভালো হয়েছে।
এবার ভালো হয়েছে গম? আচ্ছা, প্রত্যেকের ভালো হয়েছে।
হ্যাঁ
আর পাট বুন বললেন, পাট বুনেছেন,
হ্যাঁ, চৈত্র মাসের কুড়ি তারিখে পাট বুনেছি, সেই পাটের
কি কি জাতের পাট?
এটা আপনার নবীন।
নবীন।
হ্যাঁ, ফলনটা তিন কুইন্টাল বেশি, সাড়ে তিন কুইন্টাল বেশি হবে না।
আচ্ছা, ফলন কেমন হয়? হবে না।
গোবর সার অভাব, গোবর সার অভাব, অভাব
কিসের? গোবর অভাব, মানে জৈব সারের অভাব। কেন জৈব সার দিতে পারছেন না কিনে?
পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না।
সব সময় পাওয়া যায় না।
না,
আচ্ছা, তো পাটটা কি মানে ছিটিয়ে বুনেছেন না এমনি লাইন সোয়িংয়ে?
ছিটিয়ে, হ্যাঁ ছিটিয়ে।
ছিটিয়ে বোনেন। আচ্ছা, তো এখন কি অবস্থায় রয়েছে?
এখন আপনার নিড়ান দিয়েছি, নিড়ান দিয়ে আপনার মোটামুটি ওই
কত ইঞ্চি হয়েছে পাট?
তিন চার ইঞ্চি হয়েছে, চার ইঞ্চি।
হুম হুম
এবার একবার ছাই দেবো, জল দেবো, ছাই দেবো।
হুম। এখন এখন তো একটু আগাছার উপদ্রব হবে।
ওর ওর আগাছাটা নিড়ে দিয়েছি, নিড়ে
নিড়ানি হয়ে গেছে কি? হাত নিড়ানি দিলেন না এমনি মেশিনের দ্বারা করেছেন?
না হাতে।
হাত নিড়ানি।
হ্যাঁ,
তো এখন তো লেবার পাওয়া যাচ্ছে তো নাকি?
লেবার মোটামুটি সমস্যা আছে।
সমস্যা আছে?
হুম, একদিনে দশটা লেবার লাগবে, সেখানে হয়তো দেখা গেলো তিন দিন লাগলো ওই লেবারগুলোকে নিতে, তিন তিন দিন চার দিন নিয়ে দেবে ওরা, কিন্তু একদিন হলে ভালো হতো।
তিনটে হলো, তিন তিন দিন চার দিনে নিড়ানি হয়ে যাবে। একদিনে হলে ভালো হতো।
হ্যাঁ, লেবার সমস্যা, উপায় নাই।
আচ্ছা, হুম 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 হুম। ওটা তিন চার দিনে করতে হচ্ছে লেবারের সমস্যার জন্য।
হ্যাঁ, হুম,
আর এমনি এই পাটটা উঠবে কবে?
এই পাটটা আপনার উঠবে শ্রাবণ মাসে।
হুম, শ্রাবণ মাসে।
হ্যাঁ,
আর এমনি জানেন পাটের মানে রোগ বা রোগ পোকার আক্রমণ হলে কি করতে হয়?
ওই রোগ পোকার আক্রমণ হলে আপনার বিষ টিষ দিতে হয়।
হুম
দোকানদারকে বলি, দোকানদার বলে দেয় যে এই বিষগুলো দিন, তখন স্প্রে করি।
হুম।
তখন
আমরা তো রেডিওতে সবসময় আলোচনা করি, এটা নিয়ে প্রোগ্রাম করি, রেডিও শোনেন তো?
রেডিওতে, ও বাবা, রেডিও ছিল কিষাণবাণী, আমার প্রাণের প্রাণ, মনের প্রাণ, বহরমপুর রেডিও থেকে।
তো আমরা তো আমরা তো সবসময় এখন বলেই যাচ্ছি যে পাটের পরিচর্যা, এখন পাটের পরিচর্যার সময়, তো এখন কিভাবে আপনারা পাটের পরিচর্যা করবেন এই বিষয়ে আমরা আলোচনা করি।
হ্যাঁ,
তো সেখান থেকে কি আপনাদের কিছু উপকার হয়?
অনেক উপকার হয়।
অনেক উপকার হয়, অনেক কিছু ভালো জানতে পারেন।
হ্যাঁ, জানতে পারি। আমার রেডিও আমি পাঁচজনকে চাষিকে ডেকে শোনাই।
হুম, পাঁচজনকে ডেকে শোনান।
হ্যাঁ শোনাই। তারা আমার বৈঠকখানায় আসে, আসার পরে ওরা শোনে, দিয়ে শুভ সকাল শুনে, তারপর আপনার মেহফিল মজলিস, তারপর দিনান্তিকা, তারপর না বলা বাণী, অনেক জিনিসই শোনাই ওদেরকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওরাও শোনে।
আমি তো শুনি, ওরা সব দিন আসতে পারে না, আমি কিন্তু ডেলি শুনি।
আচ্ছা, মানে সেচ মোটামুটি কতগুলো লাগে পাটে?
তিনটে।
তিনটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনটে হলেই হয়ে যাবে। পাট আপনার জাগ দিতে কোনো অসুবিধা নেই?
ওটাই সমস্যা, ওটাই এক নম্বর সমস্যা।
হ্যাঁ, বাড়ির বাড়ির আশপাশ দিয়ে কি আপনার আপনার ব্লকে কি মানে নদী আছে কিছু?
না, আমাদের গ্রাম থেকে প্রায় ছ কিলোমিটার দূরে একটা নদী আছে, বালিঘাট নদী, ওইখানে অনেকে নিয়ে যায়। আর আমাদের একটা গ্রামে একটা লোক ওই পাট জাগ দেওয়ার জন্যে ওই জল ফেলে দেয়, ওই আপনার বিঘাতে বারোশো টাকা নেয়, ওই পাট জাগ ওখানে দিই।
হুম। আচ্ছা, জমিতেই?
না, ওর ওর পুকুরে।
তাহলে? ও আচ্ছা, ওর পুকুরে।
হ্যাঁ, ওই জল ফেলে দেয়, ওইখানে আমরা পাট জাগ দিই চাষিরা।
হ্যাঁ। আচ্ছা।
ওকে আগে থেকে বলতে হয়।
হুম। ও কি পুকুরে জল ভর্তি করে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর পাট জাগ দিতে কত টাকা নেয়?
বারোশো বিঘা।
বারোশো টাকা, মানে বিঘে, মানে এক বিঘে পাট জাগ দেবেন বারোশো টাকা দিতে হবে।
হুম,
তার মানে বিঘেতে বারোশো টাকা তোমার এক্সট্রা খরচ হয়ে গেল ওটা।
হ্যাঁ,
তা খরচটা তো বেড়ে যাচ্ছে পাটে।
বাড়িতে আর তার জায়গা তো জায়গা নাই তো।
তা সত্ত্বেও তো পাট চাষ করছেন নাকি?
হ্যাঁ করছি, ভয় নাই।
পাটের মানে বিকল্প অন্য কোনো চাষ করতে পারছেন না?
আর তিল আছে, তিল
তিল। আচ্ছা,
তিল তিল আছে, তিল আপনার ও খুব ঝামেলা, আমার পক্ষে সম্ভব না।
তিলে একটু ঝামেলা বেশি। আর কি সার ব্যবহার করেন?
ওই ডিএপি দশ ছাব্বিশ, চোদ্দো পঁয়ত্রিশ, ইউরিয়া।
হুম। ওই এতে বোনার সময় কতটা করেছেন?
আপনার বিঘাতে কুড়ি কেজি করে ডিপি,
মানে জমি তৈরির সময় কুড়ি কেজি ডিএপি দিয়েছিলেন, তারপর এরপর চাপানটা কত দিনের পর দেবেন?
কুড়ি কেজি, হ্যাঁ বিঘাতে। এই চাপানটা দেবো আপনার মোটামুটি, এই জল জল হচ্ছে না হচ্ছে না, রাত দিয়ে দিতাম, এই দু চার দিনে দিয়ে দেবো।
হুম। আচ্ছা, দিয়ে কি আবার সেচ দিতে হবে তো এখন?
ওই যে হ্যাঁ, সেচ দেবো তো, চাপ চাপান দেবো আর সেচ দেবো।
হ্যাঁ
পাটটা মোটামুটি আপনার অনেকটা বেড়ে যাবে, এক হাত হয়ে যাবে।
হ্যাঁ।
তারপরে উপরবেলা যদি সহায় হয় তাহলে একটু বৃষ্টি হবে, বৃষ্টি হলে এবার পাটটা আরও বাড়বে, তারপরে যখন সেইভাবে ব্যবস্থা নেব।
হুম হুম হুম। বৃষ্টি হলে তো একটু খরচটা কমবে, একটু মানে সেচের এটাও কমবে, গাছটাও ভালো হবে জল পেলে।
হ্যাঁ কমবে, হ্যাঁ ভালো হবে,
তো ম্যাক্সিমাম এই সময় তো একটু ঝড় বৃষ্টি হয়, যা মানে ঠিক সময়ে যদি পাটটাকে লাগানো যায় তাহলে খুব একটা অসুবিধা হয় না, একটু লেট করে লাগালেই একটু সমস্যাটা তৈরি হয়ে যাবে।
হয় না। ওইটাই ওই চৈত মাসের কুড়ি তারিখ আঠারো তারিখ এই টাইমে লাগাতে হয়।
হুম হুম হুম। চৈত মাসের ভেতরেই লাগাতে হবে আপনার, পনেরো তারিখ কুড়ি তারিখের ভেতরেই।
হুম,
আর এমনি গত বছর পাটে কেমন লাভ হয়েছিল?
গত বছর পাটে মোটামুটি আপনার হয়েছিল লাভ
লাভ হয়েছিল? কেমন হয়েছিল ফলন গত বছর?
সাড়ে তিন কুইন্টাল করে,
এবছর কেমন আশা করছেন?
ওরকম ওরকমই করে আশা হচ্ছে।
আশা ওই রকমই করছেন।
হ্যাঁ,
আর এমনি জৈব সার তো মনে হয় জমিতে কিছু ব্যবহার করেন না?
গতবার দিইনি, এবার দেবো, এই সামনে সিজনে এবার দিব।
দেবেন জৈব সার দেবেন?
হ্যাঁ দেবো।
আচ্ছা, পাট তুলে কি করবেন?
পাট তোলার পরে আবার ই করবো আমি গম।
কী করেন? পাট তুলে আবার গমে চলে যাবেন? আচ্ছা, তারপর কি জমিটা তো পড়েই থাকবে তাহলে, কিছুদিন পড়ে থাকবে তো?
থাকবে থাকবে ভালো।
আচ্ছা, না সে তো বটেই, সবসময় যে হুম হুম ভালো হবে, ঠিক ঠিক বলেছেন।
একটা চাষ একটা চাষ করবো না, ওকে রেস্ট দেবো, তারপরে ফলনটা আরও ভালো হবে। হ্যাঁ,
মানে জমিকেও একটু রেস্ট দেওয়ার দরকার, রেস্ট দেওয়ার দরকার।
রেস্ট দেওয়া দরকার আছে। হ্যাঁ,
জমিতে রেস্ট না দিলে জমির ফলনটাও ভালো হবে না।
হুম, মানুষের মানুষের যেমন রেস্টের দরকার হয়, জমিরও রেস্টের দরকার হয়।
হুম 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 হুম, ঠিক বলেছেন। আর এমনি চাপান সারের পরে আর
চাপার সারের পরে আপনার ওই লাস্টের দিকে একবার ইউরিয়া দিয়ে দিই, আরও ভালো হয় দেখুন।
হুম হুম এই পাটটা উঠবে কবে?
শ্রাবণ মাস, হ্যাঁ, শ্রাবণ মাসের দিকে আপনার আগে।
শ্রাবণ মাস মাঝামাঝি না শেষের দিকে? প্রথমেই, প্রথম দিকে উঠে যাবে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এছাড়া হুম হুম জেসিআই মানে এ ছাড়িয়ে সঙ্গে সঙ্গে বিক্রি করে দেন শুকিয়ে, না কিছুদিন?
সামনে যে শেয়ার আছে আমাদের ওখানে, যে সেই পাট বিক্রি করি, যে শেয়ার। না না, ও কেউ যা যার যেমন অর্থনৈতিক অবস্থা, কেউ রাখে কেউ রাখে না, এই যে সবার তো সমান না।
হুম, ঠিক না। আর কি করেন পাট ছাড়া অন্যান্য জমিতে?
আর অন্যান্য জমির মধ্যে তিন বিঘা জমি কন্ট্রাক্ট দেওয়া আছে, তিন বিঘা কন্ট্রাক্ট দিয়েছি।
তিনটে কন্ট্রাক্ট দিয়ে দিয়েছেন। আচ্ছা, হ্যাঁ, ওটা কি বছরে কন্ট্রাক্ট দিয়েছেন নাকি?
হ্যাঁ, বছর কন্ট্রাক্ট,
আচ্ছা, টাকা টাকা দেয় না ফসল?
টাকা টাকা দেয় আপনার বিঘাতে আপনার দশ হাজার টাকা করে
কত করে দেয়? বিঘেতে দশ হাজার বছরে।
বছরে।
তো এই করেই মোটামুটি চলছে নাকি?
এই তো ও গোবিন্দের কৃপায় চলে যাচ্ছে, এই হবে।
চলে যাচ্ছে। আচ্ছা, আর এমনি আর অন্য কোনো চাষ করেন না?
না, অন্য কোনো না না করি না।
সবজি চাষ কিছু করেন না? এখন পাট করলেন, আর আর কি করলেন?
গম করবো, হুম, রাই শস্য করবো, হুম,
গম করবেন, মানে সবটাতেই রাই শস্য করবেন। আর কি করেন সারা বছর ধরে?
আর কী করবো, এই তো চাষ।
পাট, রাই শস্য আর গম,
হুম, গম, রাই, ই গমা,
গহমা। ও, গহমাটা করেন।
হুম,
আচ্ছা, গহমার চাষের জন্য তো বীজটাও আপনাকে কিনতে হয় নাকি?
হ্যাঁ, কিনতে হয় বীজ একশো টাকা কেজি।
কেমন দাম, কেমন? একশো টাকা কেজি।
হ্যাঁ, বিঘাতে ছ কেজি।
তার কেমন লাগে বিঘাতে? ছ কেজি, এক বিঘাতে ছ কেজি।
হুম, ছ কেজি।
আর আপনার ওই মানে সেচ তো দিতে হয়, সার দিতে হয় নাকি?
হ্যাঁ, সার দিতে হয়।
সার কী সার ব্যবহার করেন?
ও আপনার চোদ্দো পঁয়ত্রিশ দিয়েছি।
চোদ্দো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আর বললেন তো খরচটা তো চার হাজার টাকা হয় বিঘাতে, চার পাঁচ হাজার টাকা।
এই চার পাঁচ হাজার হবে।
তার মধ্যে তো বেশ ভালো লাভ তো এটা।
হয় হয়, লাভ হয়,
আর বিক্রি করতেও তো কোনো অসুবিধা নেই, সঙ্গে সঙ্গে বিক্রিও।
অসুবিধা নাই। ঘোষ আছে, ঘোষ ঘোষ ঘোষেরা নিয়ে যায়।
ঘোষেরা নিয়ে যায়, মানে আপনাদের গ্রামের পাশেই নাকি না আপনাদের গ্রামেই আছে?
হ্যাঁ, না, ওই হাঁড়ি ভাঙাই
আচ্ছা, পরের গ্রাম।
রাস্তা ধারে জমি, সেই জন্য চাহিদা ওদের বেশি।
হুম হুম। ও, চাহিদা ওই জন্য বেশি, রাস্তার ধারের জমি বলে।
হ্যাঁ
হ্যাঁ, এটা একটু বুদ্ধি করে কাজ করতে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক।
বুদ্ধি করে করেছি এটা।
হ্যাঁ, মানে ওদেরও সুবিধে, আপনারও সুবিধে সুবিধে মানে এমনি সেচ টেচ দিতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, যত করতে হয়।
আর এটা কি একবারই কেটে ফেলে দেন, তুলে ফেলে দেন নাকি?
না, ওরা কেটে নিয়ে নেবে, নিয়ে তারপর জমিটা আমি তো আবার
হ্যাঁ, এটা আর নতুন করে আর তৈরি হবে না ওখানে?
নতুন করে তৈরি হয়, যদি যত্ন করা যায় একটু, হ্যাঁ, হুম,
যদি আবার যদি একটু পরিচর্যা করা যায়, তো সেটা করেন না, নে তুলে দিয়ে চাষ।
না করবো গেছি এবার, এবার করবো গেছি, করার ইচ্ছা আছে।
আচ্ছা, আবার হুম, আবার সেচ টেচ দিয়ে একটু জল টল দিয়ে যদি আরও একবার, হ্যাঁ, যদি দু মাসেও যদি কিছু হয়, কিছু হলো, তারপরে সেই সময়টা তুলে আবার নতুন করে।
হ্যাঁ, যা পাঁচ হাজার হয় হবে। হ্যাঁ, হ্যাঁ,
তো যাই হোক, এই করে আপনার সংসার চলছে।
চলে যাচ্ছে।
আচ্ছা, তাহলে বন্ধুরা এতক্ষণ আমরা মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের তালপুকুর গ্রামের যে কৃষক বন্ধু মোহাম্মদ খুরশেদ আলী মণ্ডলের যে চাষবাস, সেই চাষবাসের কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
আমি আমি আমার অন্তর থেকে প্রত্যেক শ্রোতা বন্ধুকে এবং আকাশবাণীকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं।
अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আসুন শুনি লোকগীতি, শিল্পী প্রতিমা বন্দ্যোপাধ্যায়।
এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, আঠারো মোকামের মাঝে জ্বলছে একটি রূপের বাতি, এ বড় আজব কুদরতি। কি বারে কুদরতি খেলা, জলের মাঝে অগ্নি জ্বালা, কি বারে কুদরতি খেলা, জলের মাঝে অগ্নি জ্বালা, খবর জানতে নয় নিরালা, নিরে ঘিরে আছে জ্যোতি, এ বড় আজব কুদরতি। আঠারো মোকামের মাঝে জ্বলছে একটি রূপের বাতি, এ বড় আজব কুদরতি। ছানি মনি লাল জহরে সে বাতি রেখেছে ঘিরে, ছানি মনি লাল জহরে সে বাতি রেখেছে ঘিরে, তিন সময় তিন যোগে ধরে, যে জানে সে মহারথী। বড় আজব কুদরতি, আঠারো মুকামের মাঝে জ্বলছে একটি রূপের বাতি, বড় আজব কুদরতি। থাকতে বাতি উজ্জ্বলাময়, দেখতে যার বাসনা হৃদয়, থাকতে বাতি উজ্জ্বলাময়, দেখতে যার বাসনা হৃদয়, লালন কয় কখন কোন সময় অন্ধকার হবে বসতি, বড় আজব কুদরতি। আঠারো মুকামের মাঝে জ্বলছে একটি রূপের বাতি, বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি।
এতক্ষণ শুনলেন লোকগীতি, শিল্পী ছিলেন প্রতিমা বন্দ্যোপাধ্যায়।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।
এখন শুনবেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
বন্ধুরা, এখন আমরা এসে উপস্থিত হয়েছি হরিহরপাড়া ব্লকের জয়কৃষ্ণপুর গ্রামে। আর এই গ্রামে এসেই আমরা পেয়েছি একজন প্রান্তিক কৃষক ভাইকে। আসুন পরিচয় করি। কি নাম আপনার?
আমার নাম আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। কি করেন আপনি?
আমি ছাগল কিছু পালন করি আর তার সঙ্গে একটা অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করি।
মোটামুটি কতগুলো আছে ছাগল আপনার?
আমার ছাগল আটটা আছে এই মুহূর্তে। আমি এক বছর এক বছর থেকে পালন করছি, আগে আমি করতাম না।
আটটা। তো হঠাৎ করে কি মনে হলো যে ছাগল পালন করলেন?
হঠাৎ মানে হঠাৎ করে মনে হলো যে অর্থের একটু হয়তো লাঘব হবে ছাগলটা পুষলে, এবং দেখলাম যে খাসি ছাগলের মাংস মাংসের প্রচুর দাম বাজারে। আর কিছুদিন আগে আমি একটা ওই ভেটেনারি ট্রেনিং নিয়েছিলাম হরিহরপাড়ায়, আমাদের বিএলডিও সাহেব নিয়েছিলেন।
হুম হুম
তো সেখানে ব্ল্যাক বেঙ্গল গোটের প্রচুর দাম মাংসের, এই হ্যাঁ, এবং সেখান থেকে আমাকে খুব ভালোবাসতো, আমাকে উৎসাহ জুগিয়েছিল।
হুম ছাগলের তো খুব দাম তো এখন।
তা আমি দেখলাম যে আমার জায়গা একটু পাশে পড়ে আছে, একটা ঘিরে ঘিরেও কয়েকটা ছাগল, দুটো ধাড়ি ছাগল আছে আর একটা খাসি বা আরও মেয়ে ছাগল আছে, ওটা টোটাল আটটা হয়েছে।
হুম হুম।
আমি বড় করার চেষ্টা করছি আস্তে আস্তে।
মানে যাতে আরও বড় হয়।
হ্যাঁ, আমি আলাদাভাবে কিনে বড় করছি না, ওদের থেকেই যাতে।
ওদের থেকেই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
আহ, খা- খাসি কি বিক্রি করেছেন এখনো অবধি নাকি?
হ্যাঁ, খাসি বিক্রি বলতে দুটো করেছিলাম, একটা কুরবানি দিয়েছি।
হুম। হুম। হুম, কততে বিক্রি করেছেন?
হ্যাঁ, দুটো আমি করেছিলাম চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকায় দুটো বিক্রি করেছেন?
হ্যাঁ দুটো, হ্যাঁ দুটো করেছিলাম, এক মাস আগে বিক্রি করলাম আমি।
মানে দুটো ছাগল বিক্রি করেছেন চোদ্দো হাজার টাকায়, মানে এক একটা মানে খাসি বিক্রি করেছেন সাত হাজার টাকা।
চোদ্দো চোদ্দো হাজার টাকা, সাত হাজার টাকা। হ্যাঁ, পার খাসি সাত হাজার টাকাই হচ্ছে।
সাত হাজার টাকা তো সাত হাজার টাকা তো কম নয়।
হ্যাঁ, ও ওই তো মোটামুটি দশ এগারো মাস হবে হয়তো।
ক- কতদিনের ছাগল আপ- ওই খাসিগুলো ছিল? এগারো মাস। তাহলে এগারো মাসের মধ্যে আপনি আহ, মোটামুটি একসঙ্গে কি তো বাচ্চা, একসঙ্গে কার বাচ্চা, মানে দুটো বিক্রি করে দিয়েছেন।
একসঙ্গেকার বাচ্চা। আরও আরও তিনটে বাচ্চা আছে, ওগুলো আছে।
বাচ্চা আছে।
হ্যাঁ, ওগুলো মোটামুটি ওই চার হাজার টাকা করে দাম হবে এই মুহূর্তে। বিক্রি করিনি, একটু বড়ো করে করবো, এক বছর হবে তখন হয়তো মাংসটাও ভালো হবে, দামটাও ভালো পাবো।
হুম, চার।
এই
তো এর থেকে তো বাড়ানোর চেষ্টা করবেন নাকি?
হ্যাঁ, বাড়ানোর চেষ্টা করব এবং আরও বাড়ানোর তো অবশ্যই চেষ্টা করবো।
হুম।
এবং ছাগলে বেশ লাভ আছে আমি বুঝতে পারছি।
লাভ আছে। তো মোটামুটি উম, বছরে এই ছাগলগুলো মানে বাচ্চা দেয় কতবার?
বছরে দুবার দেয়।
দুবার দেয় না?
হ্যাঁ, এখন যদি দেয় আবার ছ মাস পরে একবার দিবে, মানে পাঁচ মাসে একশো পঞ্চাশ দিন তার মাঝে এক মাস গ্যাপিং থাকে গাভিন হতে, তারপরে দুবারই হয়ে যায়।
হুম। হুম।
তারপরে হ্যাঁ, মানে টোটালে তিনটে হচ্ছে না, দুবারই হয়।
তারপরে দুবার মোটামুটি দুবারই হয়।
হ্যাঁ,
তো এক একবারে কটা করে হয়?
প্রথম যদি ছাগল প্রথম বিয়ান যদি হয় একটা দুটো হয়, আর যদি সেকেন্ড বা থার্ড পর্যায়ে চলে যায় তিনটে চারটে।
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ, এর আগে আমার অনেক পূর্বে একটা ধাড়ি ছিল, একটা ছাগল পুষতাম আমি, পাঁচটা পর্যন্ত বাচ্চা হয়েছিল হয়েছিল।
তিন চারটেও একসঙ্গে হয়। হুম। বাচ্চা হয়েছিল। মানে তখন থেকে কি মানে উৎসাহটা পেয়েছেন যে সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো ছাগলের মানে আমাদের ব্ল্যাক বেঙ্গল যেটা, যে কালো ছ- যে কালো ছাগল, এটা তো মোটামুটি উম ভালোই দাম, এটা বুঝতেই খুব ভালো দাম।
ব্ল্যাক বেঙ্গল গোট, হ্যাঁ খুব ভালো দাম এটা। হ্যাঁ, খুব ভালো দাম।
হুম, আহ, তো ছাগলকে খাওয়ান কি?
ছাগলকে খাওয়া বলতে আমার ওই বাড়ির কাছাকাছি একটা জমি আছে, ওখানে ঘোড়া জব কিছুটা বুনি।
হুম।
ঘোড়া জব মোটামুটি আপনার ধরুন, হ্যাঁ জব যেটা বলছে সবুজ ঘাস, ওটা আমি বলে দিচ্ছি পৌষ পৌষ মাঘ ফাল্গুন তিন মাস খাবে।
মানে ঘাস চাষ করেন নাকি? স- সবুজ ঘাস। হুম। হুম।
ওটা থাকতে থাকতে আমি গহমা বুনে দিই।
হুম।
হ্যাঁ, ওটা মোটামুটি তিন চার মাস খায়।
হুম।
খাওয়ার পরে আবার ওই মাঝে একটা মাস গ্যাপিং থাকে, মানে যখন জব ফুরায় তখন ওই গহমাটা বড়ো হতে হতে এক মাস গ্যাপিং থাকে।
হুম। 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 হুম।
ওদিকে আশ্বিন মাস থেকে কার্তিক মাস এক মাস গ্যাপিং থাকে।
হুম।
ওই টাইমটায় ওই খোল, ময়দা এগুলো দিয়ে খড় খাওয়াই।
খড়, ও খড় মানে যখন ওই সবুজ ঘাসটা পাওয়া যায় না সে সময় মানে খড়
হ্যাঁ, গ্যাপিংয়ের সময় পাওয়া যায় না সে সময়। না, তাছাড়া আমাদের মতন লোক ছাগল মানে চড়ানো বা ঘাস কাটা তো সম্ভব না, সম্ভব না।
না ছেড়ে তো ছেড়ে ছেড়ে তো পোষেন না, এটা তো সবসময় কি বাড়িতেই এ থাকে নাকি?
হ্যাঁ, বাড়িতে থাকে।
বাড়িতেই থাকে।
হ্যাঁ,
তো এতে ছাগলের কোনো অসুবিধা হয় না এই যে সারাক্ষণ বাড়িতে রয়েছে যে?
না, ছাগলের অসুবিধা কিছু বুঝতে পারি না, অভ্যাস হয়ে গেছে।
হুম
আর ছাগলের অসুখটা একটু কম তুলনামূলকভাবে, আমি অন্যান্য প্রাণীর তুলনায় দেখেছি একটু কম।
হুম
মাঝে মধ্যে ঠান্ডা লাগে,
হুম
সেখানে হয়তো আমি নিজে একটু প্র্যাকটিস করি বহুদিন থেকে, স্টুডেন্ট লাইফ থেকে আমি করি।
হুম
তো ওখানে ওষুধ টষুধ দিয়ে দিলাম, ভ্যাকসিন ট্যাকসিনও মাঝে মাঝে করি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিংও নিয়েছি, ভেটেনারি ভেটেনারি ট্রেনিং আছে।
আপনি তো একটা ট্রেনিংও নিয়েছেন বলছেন, ভেটেনারি ট্রেনিংও নিয়ে। হুম
আর আপনার ওই এতে ছাগলের রোগ বলতে অন্য কিছু না, ঠান্ডাটা লাগে।
হুম
আর ওই ছ মাস অন্তর কৃমির ওষুধ খাইয়ে দিই, লিভার টনিক খাওয়াই, ক্যালসিয়াম খাওয়াই।
হুম। এটা কি মানে আগে থেকেই একটা মানে ই নেন, সতর্কতা অবলম্বন করেন নাকি, যাতে না হয়?
আমি নিজে হ্যাঁ সতর্কতা অবলম্বন করি। হুম, হ্যাঁ, এবং আমি প্রাণীরও অনেক টুকিটাকি অনেকে চিকিৎসা করে দিই আমার কাছে আসলে।
হুম হুম।
আমি প্রাণীর হ্যাঁ প্রাণীর মেডিসিনও কম বেশি রাখি, ট্রেনিংটা আছে না, আমার কাছে আসে অনেকেই।
তাই রাখেন। আচ্ছা আচ্ছা। কি বুঝছেন ছাগল মানে পালন করে?
ছাগল পুষে খুব ভালো লাভ আছে মানুষের, এগুলো অবশ্যই পোষার দরকার, কারণ হ্যাঁ, আবার বাড়িতে হ্যাঁ পয়সা তো আসবেই।
হুম। মানে সাইডে একটা ভালো পয়সাও চলে আসতে পারে কেউ যদি।
বাড়িতে ধরুন একটা ভালো অনুষ্ঠান বড়,
হুম।
সঙ্গে সঙ্গে একটা ছাগল ছাগলের মাংস করে সেখান থেকে সেখান থেকে মানুষকে সেবা যত্ন করা যায়।
সেখান থেকে হয়ে গেল। হুম
আবার অনেকের সময় দেখা যাচ্ছে আমার একটা ছেলে বাইরে পড়ে, একটাই ছেলে আমার, অর্থের অভাব হয়ে গেল, মাসে বেতন দিতে পারলাম না, একটা ছাগল বেচে দিলাম।
হুম।
হ্যাঁ, আমি এগুলো দিক দিয়ে ভাবছি অসময়ের একটা কাণ্ডারি বলা যায় ছাগল পোষাটা।
মানে অসময়ে একটা
হ্যাঁ, অসময়ের।
ছাগল পুষে। বেশ, আপনার ছাগল পালন সম্পর্কে আমরা অনেক কথাই জানলাম, এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু যারা আছেন তাদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।